ইউরোপা লিগের প্রথম রাউন্ডের ফিরতি পর্বের প্রথম ম্যাচে সেই নিকোশিয়ার মুখোমুখি হতে হলো ম্যানইউকে। নিজেদের মাঠ ওল্ড ট্র্যাফোর্ডে খেলতে নেমে আগের সেই ম্যাচের পারফরমেন্স যেন ভুলে গিয়েছিল রেড ডেভিলরা। ম্যাচটা গোল শূন্যতেই যেন শেষ হতে যাচ্ছিল, তবে শেষ পর্যন্ত স্বাগতিকদের মান রক্ষা করলেন স্কট ম্যাকটমিনাই। ম্যাচ শেষে যোগ করার সময় তার করা ওই একমাত্র গোলে এক শূন্য ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছে ম্যানচেস্টারের দলটি। আগের বৃহস্পতিবারে সাইপ্রিয়ট প্রথম বিভাগের ক্লাবটিকে হারিয়েছিল ম্যানইউ। নিজেদের মাঠে এই জয়টা তাদের খুবই প্রয়োজন ছিল, না হয় দ্বিতীয় রাউন্ডে উঠাটা হয়ে যেত তাদের জন্য কঠিন। প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধে শক্তি বাড়ান রায়ান টেন হাগ, তাতেও কোনো কাজ হচ্ছিল না। শেষ পর্যন্ত একাশি মিনিটে ক্যাসেমিরোর পরিবর্তে মাঠে নামানো স্কট ম্যাকটমিনাই গোল করে স্বস্তি এনে দেন স্বাগতিকদের। এবার বিনোদন সংবাদ। শ্রীলঙ্কান বংশোদ্ভূত বলিউড অভিনেত্রী জ্যাকলিন ফার্নান্দেজ লাস্যময়ী রূপ আর অভিনয় দিয়ে জয় করে নিয়েছেন অসংখ্য ভক্তের হৃদয়। তবে সবচেয়ে বেশি আলোচনায় এসেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমের ঠকবাজ সুকেশ চন্দ্রশেখরের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের একটি ছবি ছড়িয়ে পড়ার পর। এসব তো পুরনো খবর, এবার একেবারে ভিন্ন কারণে খবরের শিরোনামে এলেন অভিনেত্রী। খবরটি হলো, জ্যাকলিন তার বাড়ি সাজাচ্ছেন নতুন করে, আর সাজানোর দায়িত্ব কাঁধে নিয়েছেন বলিউড বাদশা শাহরুখ খানের স্ত্রী গৌরী খান। সম্প্রতি প্রকাশ্যে এসেছে গৌরী খানের Dream Homes with Gauri Khan নামে একটি নতুন শোয়ের প্রোমো। সেখানেই দেখা গেছে জ্যাকলিনকে। জানা গেছে, Dream Homes with Gauri Khan নামের শোয়ে বলিউড তারকাদের বাড়ির সাজ পাল্টানোর কাজ করছেন গৌরী। এই প্রোমো প্রকাশ্যে আসতেই কটাক্ষের শিকার হয়েছেন জ্যাকলিন। নেটিজেনদের অনেকেই বলছেন, সুকেশের টাকাতেই কি এসব? তবে কোনো কিছুরই তোয়াক্কা করেন না অভিনেত্রী, কাজ করে যাচ্ছেন আপন গতিতে। এ ধরনের কটাক্ষের পর এখনো কোনো রকম মন্তব্য করেননি তিনি।